মাটি দাও, মাটি।
ও কোদাল তো আমার কাছে এখন নেই। রাত্রেবেলা বাবু শুয়ারে এসছে, এসে খুলে খালে খেয়ে নিচ্ছে। আমরা সন্ধ্যে থেকে আলো জ্বেলে বসে আছি লাঠি সোঁটা নিয়ে, কিচ্ছু করতে পারছি নি। যখন আমরা থাকি শুয়ারে আসে নে, আমরা চলে গেলে শুয়ার এসছে।
হ্যাঁ,
এক রাত্রে আগুলছি, রাত্রে শুয়ার দেখতে পাইনি। আবার ভোরের দিকে এসে দেখি শুয়ারে আলু খুলে ফেলছে।
কতটা জমি গেছে আপনার?
আমার বিঘে খানেকের তিন ভাগের এক ভাগ চলে গেছে। তারপর আরও সব আশপাশের চাষিদের ক্ষয়ক্ষতি করছে, তারাও তো বিরক্ত হয়ে যাচ্ছে এই শুয়ারের জ্বালায়। কি করা যাবে, আমরা এসছি।
কি চাইছেন এখন?
হ্যাঁ,
কি চাইছেন প্রশাসনের কাছে, কি চাইবেন?
এবার কি চাইবো বাবু, আমাদের তো বান বন্যায় ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, সেটা রাজারা পাচ্ছে, আমাদের তো কোনো কিছু দিচ্ছে না। আমরা তো বর্গা করিনি, আর যাদের বর্গা জমি বাবু তাদের দিচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম?
আপনার নাম? হ্যাঁ,
আমার নাম লক্ষ্মীকান্ত মালিক, বাড়ি সলিয়া।
আসলো, এসে মাথা গুঁজে আলুর গোড়ার সাইড দিয়ে মা আলুগুলোকে বার করে বার করে খেয়ে নিচ্ছে, গাছগুলো তো সাইড পড়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ।
তারপরে ধরো আমার জমি খেয়ে আরও অন্য জমিতে খেতে চলে যাচ্ছে, এরকম।
সৌর
হ্যাঁ, বুনো শহর তো বটেই। ওই নদীর পাড়ে সব অনেক সব চড়াতে আসতো তখনকার যুগে, ও তারা রয়ে গিয়েছিল ছিটকে ছাটকে, সেইগুলি এখন প্রচুর হয়ে গেছে। হ্যাঁ, ওই বিঘে দুই আড়াই মতন।
কি ক্ষতি হয়েছে?
ওই শুয়ারে ক্ষতি করছে, অন্য কিছু নয়। তারপরে যা বৃষ্টি জলে হলে, এখন তো বৃষ্টি বৃষ্টি হয়নি, এরপরে কি হবে সেটা বলা যাবে না।
তো
চাইবো বলতে কি, আর সরকার থেকে যদি কিছু ক্ষতিপূরণ কিংবা শুয়ার মারার জন্য কিছু প্রচেষ্টা নেন, সেটাই হচ্ছে আসল কথা।
এটা কি বছর বছর হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই এই শুয়ারে এরম অত্যাচার করে। কেন টিমটিমি মানুষ জেলে থাকতে পারবে কতক্ষণ ধরে? শীতের সময় হয়তো 1 ঘন্টা কি 1.5 ঘন্টা থাকলো, তখন সেই সময় শুয়ার আসলো নি, আর পুনরায় পরবর্তীকালে সে আর শুয়ার আসছে।
আপনার নাম?
আর শিবুকর।